ভাবি?
কি মাস্টার, তুমি কি যাত্রা শোনার জন্য বাইরে গেছিলা?
না, আমি ঠিক যাইনি। আমি ওখানে যাওয়ার পরে শুনলাম যে যাত্রা যাত্রা যাত্রা। আচ্ছা ভাবি, আপনাদের এই গ্রামে কি যাত্রাপালা আসতেছে?
হ্যাঁ আসতেছে। ওই যে দুবাই মন্টু আছে না, ওই দুবাই মন্টু ওই বটটা যাত্রা নিয়ে আসতেছে।
ও, তিনি কি দুবাই থাকেন?
থাক তো দুবাই, কেমনে কেমনে যেন আমার ভাইরে পটাইয়া পারমিশন বাইর করে ফেলেছে।
আপনার ভাই কি অনেক পাওয়ারফুল?
হ্যাঁ, আমার ভাই তো এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
ও
তুমি তো জানো না, আমার ভাই বিপুল ভোটে জয়লাভ করছে। এই যে এলাকার লোকজন আইতে যাইতে দৌড়াইতে ঘুমাইতে সব সময় আমার ভাইরে দেখলে খালি সালাম দেয়, কত যে সম্মান করে, সেই সাথে আমারেও সম্মান করে।
ভাবি, আপনি যাত্রা পছন্দ করেন না?
ধুর মাস্টার, যাত্রা দেখে ফাতরা লোকরা।
ঠিক ঠিক, যাত্রা দেখে ফাত্রা লোকরা, ঠিক ঠিক ঠিক।
সমস্যা হয়েছে কি, ভাইজান আছে না, ভাইজান ওই দুবাই মন্টুরে কথা দিয়ে ফেলছে, জবান দিয়ে ফেলছে। এখন তো ভাইজান তার জবান উইড্র করবে না।
হ্যাঁ, খুব নীতিবান মানুষ, তাই না?
নীতিবান দেখে তো সমস্যা, তা না হইলে ভাইজান রে বইলা এই যাত্রা ফাত্রা সব বন্ধ করতাম আমি।
সমস্যা কি, যাত্রা থাকবে যাত্রার জায়গায়, আপনি থাকবেন আপনার জায়গায়।
বাদ দাও তো মাস্টার এই যাত্রা ফাত্রার পেশাল। শোনো, ওই ডিস্কোরে কেমন বুঝতেছো?
এখনো তো পড়ানো শুরু করি নাই, আজকের থেকে বুঝতে পারবো পড়ানো শুরু করলে।
হ্যাঁ শোনো, ডিস্কো একটু দুষ্টু আছে, তোমার একটু ম্যানেজ করে নিতে হবে।
<laughs> ভাবি, কোনো সমস্যা নেই। আপনি তো আসলে আমাকে খুব ভালো করে চিনেন না, সে কারণে হয়তো এই কথা বলতেছেন। আমি কত মানুষ পিটায় গরু বানায়, না গরু পিটায় মানুষ বানায় ফেলছি, কত শান্তরে পিটায় আমি দুষ্ট বানায় ফেলছি।
গরু পিঠে কি যে কও মাস্টার, ডিস্কো এমনিতেই অনেক দুষ্ট, ওরে পিটাইয়া শান্ত বানাইতে হবে।
আপনি দোয়া করবেন আমার জন্য, তাকে আমি না পিটানো লাগবে না, তাকে আমি আমার মতো শান্ত বানায় ফেলবো। আজকের থেকে আমার মিশন শুরু ভাবি। হ্যাঁ, আপনি দোয়া করবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ভাবি, এক কাপ চা হবে?
হ্যাঁ আচ্ছা যাও, আমি আনতেছি।
ধন্যবাদ ভাবি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আয়, এদিকে এদিকে এদিকে। ঘটনা কি রে রুহি, ঘন ঘন সালাম দিতেছস?
ভাইজান আপনি তো বড় ভাই, আপনার সালাম দেবো না? আপনি তো সালাম দিতে হইব, সম্মান করতে হইব।
ভালো ভালো ভালো, গুড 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 গুড। তুই আসিস কেমন?
হ্যাঁ ভাইজান ভালো। আপনার শরীর ভালো?
আমি তো অল টাইম গুড রে।
তাই?
খারাপ থাকানোর তো কোনো কারণ নাই, কি কস?
হ ভাইজান ঠিকই কইছেন, আসলে খারাপ থাকার তো কোনো মানেই হয় না। তা ভাইজান কই যাইতেছেন?
ও একটু হাঁটাহাঁটি করতেছি আর কি। অল টাইম যদি বয়ে থাকি তাহলে ডায়াবেটিক জুবিটিক হয়ে যাবো না, যেমন তোর বাপের হইছে আর কি।
হ, আব্বা তো ডায়াবেটিস নিয়ে খুবই পেরেশানির মধ্যে আছে।
ওই যে ওর পরে এখন হাঁটাহাঁটি করতে হইতেছে।
ঘুটি ভাই, ইয়ে মানে ওই যে টেরি ভাই বাড়িতে আছে?
হুম,
তাকায় আছেন যে ভাই?
না না না, টেডিতে তোর কি দরকার?
মানে একটু দরকার ছিল ভাই, একটু দরকার ছিল।
না, ও বাড়িতে নাই, বাড়িতে নাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে আমি যাই। হ্যাঁ
না, এবছর এক কাজ কর, তুই তোর বাবির লোকে দেখা করে যা।
না, আরেকদিন আরেকদিন দেখা করুম। হ্যাঁ ভাইজান আসি।
যা।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসি
হুম,
ভাইজান, আসসালামু আলাইকুম।
আরো দিবি নাকি সালাম?
আসসালামু আলাইকুম, আসি।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। ঘটনা কি? সুবিধা মনে হইতেছে না, মনে হইতেছে কোনো গিরিবেলটি। হুম, ডাল মে কুচ কালা হে। হুম,
আমি বকুলপুরের রানী,
ছুঁয়ো না ছুঁয়ো না হাত।
আমরা তো সবাই শিল্পের পূজারী, তুমিও শিল্পের পূজারী, আমিও শিল্পের পূজারী।
আপনি যে এত মন বুলানি কথা কনের, আরে আপনি গো তালুকদার গোষ্ঠীর ব্যাক লোকজন কি এই কথা মানেনি না বিশ্বাস করে?
তোর ভাইয়ের কি মান সম্মান ইজ্জত আছে? রাত দিন ওই সাত্তার মন্ডলের বাড়ি যা বসে থাকে। এই গোষ্ঠীর একেবারে মান ইজ্জত শেষ করে দিল।
কি আশ্চর্য, তোমার মাথার মধ্যে দেখি মুক্তামণি একেবারে জিক্কা গাছের আঠার মধ্যে লাগিয়ে গেছে।